রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের মধ্যে বলছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, ওই সমস্ত ব্যক্তিরা ধ্বংস, ওই সমস্ত ব্যক্তিরা ক্ষতিগ্রস্ত। আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। নেওয়ার সময় তারা পরিপূর্ণ নেয়, আর দেওয়ার সময় কি দেয়? কম দেয়, মানে ওজনে কম দেয়। তাহলে যে ব্যক্তি নেওয়ার সময় পরিপূর্ণ নেয় আর আরেকজনকে দেওয়ার সময় কি দেয়? কম দেয়। তো ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, যে ওই সমস্ত ব্যক্তিরাই ধ্বংস, ওই সমস্ত ব্যক্তিরাই ক্ষতিগ্রস্ত। একটা খুব গুরুত্বপূর্ণ একটা আমল হলো, একটা কাজ হলো, একটা দায়িত্ব হলো লেনদেনকে সহি করা, শুদ্ধ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই লেনদেনের ব্যাপারে খুবই গুরুত্ব দিয়েছেন। মানুষের জীবন চলতে গিয়ে লেনদেন হবে, লেনদেন করবেই, ব্যবসা বাণিজ্য করবেই। এই ব্যবসা বাণিজ্য লেনদেনের ক্ষেত্রে যাতে করে কোনো প্রকারে দুই নম্বরই কোনো ত্রুটি না থাকে। যে ব্যবসা বাণিজ্য করছেন নবী রাসূলেরা স্বয়ং ব্যবসা করছেন, আমাদের নবী শেষ নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সেই ব্যবসার আদর্শ আমাদের মাঝে রেখে গেছেন। ব্যবসা বাণিজ্য করছেন সাহাবাই কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, অনেক বুজুর্গানে দিন, অনেক আল্লাহওয়ালা, অনেক ব্যক্তিরা ব্যবসা বাণিজ্য করছেন। তো এই কিয়ামত পর্যন্ত লেনদেন ব্যবসা বাণিজ্য এটা থাকবেই, কিন্তু যাতে করে ব্যবসা বাণিজ্য লেনদেনের ভিতরে কোনো প্রকারে দুই নম্বরই না থাকে। সেই যদি আমরা আমাদের ভিতরে যদি দুই নম্বরই কোনো বস্তু না রাখি, দুই নম্বরে যদি চিন্তা ফিকির আমরা যদি না রাখি, তাহলে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে ব্যবসা বাণিজ্য করছেন, আমরা যদি ওইভাবে ব্যবসা বাণিজ্য করতে পারি, উনি যেইভাবে লেনদেন করছেন ওইভাবে যদি আমরা লেনদেন করতে পারি, তাহলে আল্লাহর হাবিব যেরকমভাবে লেনদেন করার কারণে, ব্যবসা বাণিজ্য করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে সফলতা দান করছেন, আমাদেরকেও তদ্রূপভাবে সফলতা দান করবে।
আমাদেরকে তদ্রূপভাবে কি করবে? সফলতা দান করবে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের মধ্যে বলছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, ওই সমস্ত ব্যক্তিরা ধ্বংস, ওই সমস্ত ব্যক্তিরা ক্ষতিগ্রস্ত। আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, যখন তাহারা মানুষদের থেকে যখন মানুষদেরকে মাফি দেয়, যখন ওজন করে দেয়, তখন ওই ওজন করে দেওয়ার সময় তাহারা কম দেয়, আর যখন মানুষদের থেকে দেয় মানুষদেরকে তখন কম দেয়, আর নেওয়ার সময় কি নেয়? মেপে নেয়। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। নেওয়ার সময় তারা পরিপূর্ণ নেয়, আর দেওয়ার সময় কি দেয়? কম দেয়, মানে ওজনে কম দেয়। তাহলে যে ব্যক্তি নেওয়ার সময় পরিপূর্ণ নেয় আর আরেকজনকে দেওয়ার সময় কি দেয়? কম দেয়। তো ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, যে ওই সমস্ত ব্যক্তিরাই ধ্বংস, ওই সমস্ত ব্যক্তিরাই ক্ষতিগ্রস্ত। আপনি দেখেন না কত রকমের দোকামি করে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে। আপনি দেখেন একজন যখন ফল ব্যবসায়িক, সে যখন ফল বিক্রি করে, তখন ফল বিক্রি করার সময় তার যে ব্যাগটা থাকে, কাগজের ব্যাগটা থাকে, ওই কাগজের ব্যাগের মধ্যে দেখা যায় যে 100 গ্রাম 200 গ্রাম ঢুকাইয়া দিছে। কিন্তু গ্রাহক যিনি, অর্থাৎ ক্রেতা যিনি, ক্রেতা যখন ক্রয় করে, বিক্রেতা যখন বিক্রি করে, তখন ওই বিক্রেতা বিক্রি করার সময়, সে দেওয়ার সময় তার সাথে ক্রেতা বিক্রেতার সাথে কন্ট্যাক্ট হয়েছে যে তোমার 1 কিলো নিব, 1 কেজি নিব, এই 1 কেজির মূল্য হইল এত টাকা, 1 কেজির মূল্য কি এত টাকা। তাহলে তোমার সাথে কন্ট্যাক্ট ছিল 1 কেজি 1 কিলোর ওজনের মাপের, তাহলে সেই ক্ষেত্রে তোমার সাথে যখন একটা ফল ফ্রুটের যেই কোনো পণ্যের যখন আলোচনা হলো, লেনদেনের কথাবার্তা হলো, তখন তুমি যখন দিবা তাকে, তখন দেওয়ার সময় তোমাকে 1 কিলো যেটা, 1 কেজি যেটা, সেটাই তোমাকে তাকে দিতে হবে।
ক্রেতাকে দিতে হবে। এখন তুমি যে কাগজের ব্যাগটার ভিতরে 100 গ্রাম আর 200 গ্রাম ঢুকাইয়ে দিছো, তাহলে ঢুকাইয়ে দেওয়া মানে হলো তুমি তো আর তো সে তো আর তোমার সাথে কাগজের কন্ট্যাক্ট হয় না, তোমার সাথে কন্ট্যাক্ট হয়েছে কোনটার, সেটা হলো হয়তো ফল ফ্রুট নতুবা যে কোনো পণ্যের। এখন যখন দেওয়ার সময় দিয়ে দেয় তখন ওই কাগজের ভিতরে মানুষ তো আর চায় না। আপনি মিষ্টি দোকানে যাবেন, কোনো একটা জিনিস যখন কার্টনে যদি আপনি নিয়ে আসেন, তখন ওই কার্টনটা যখন কার্টনের ভিতরে যখন মালগুলো ঢুকায়, ঢুকানোর পরে দেখা যায় কার্টন সহ সম্পূর্ণ ওজন করে দিয়ে দেয়। তাহলে এই কার্টনটার ভিতরে দেখা যায় 100 গ্রাম, 200 গ্রাম, 500 গ্রাম এটা থেকে যায়, থাকেনি? থাকে। তাহলে এই দোকামিটা করলো, এই দোকামিটা কার সাথে করলো? ক্রেতার সাথে। কে করলো? বিক্রেতাই করলো, যিনি বিক্রি করছে উনি এই দোকামিটা করলো। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন যে ওয়াইলুল লিল মুতাফফিফিন। এখন দেখা যায় ব্যবসায়িক যখন উনি জিনিসটা ক্রয় করে নিয়ে আসছেন, আনার সময় দেখা যায় ক্রেটে নিয়ে আসছেন, নতুবা দেখা যায় যে কার্টন করে নিয়ে আসছেন। নিয়ে আসার সময় ওই ব্যক্তি তার সাথে আলোচনা করেই নেয় যে ভাই আপনি যে আমাকে ক্যারেটটা দিতেছেন, এই ক্যারেটটার ওজনটা আপনি বাদ দিছেন, আপনি যে আমাকে কার্টনটা দিছেন এই কার্টনটার ওজনটা বাদ দিছেন। তখন ওইটা বাদ দিয়ে তারপরে কি করে ক্রয় করে নেয়। আর যখন বিক্রি করে তখন আর ওই কার্টনটা দেওয়ার সময় বিক্রেতাকে কি করে দেয়? ঠকাইয়ে দিয়ে দেয়। এই দোকামি। অথচ যারা এই দোকামি করে ওই সমস্ত ব্যক্তিরা ক্ষতিগ্রস্ত হয়ে যায়, ওই সমস্ত ব্যক্তিরা কি হয়ে যায়? ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আজকে দেখেন বড় বড় ব্যবসায়িক, আজকে দেখা যায় আপনার সাথে একটা পণ্যের একটা যে কোনো মালের যখন কন্ট্যাক্ট হলো, আপনি লেনদেন করলেন, আপনাকে বলছে ভাই, আপনাকে দেখাইছে এক নাম্বারটা, কিন্তু দেওয়ার সময় দিয়ে দেয় দুই নাম্বারটা। দেওয়ার সময় দিয়ে দেয় কি দুই নাম্বারটা। বলো হইলো পাকিস্তানি, দিয়ে দেয় গুলিস্তানি মাল। কি মাল? গুলিস্তানের মাল। কন্ট্যাক্ট হয় অমুক রাষ্ট্রের মাল, জাপানি মাল, দিয়ে দেয় আরেক রাষ্ট্রের মাল, দুই নাম্বার। এটা এই যে দুই নাম্বারই করা, যারা এই দুই নাম্বারই করে এই সমস্ত ব্যক্তিরা কখনো সফল কাম হইতে পারে না। এটা আল্লাহর কথা। আর তারা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তাদের এই সমস্যা ওই সমস্যা এটা থাকবেই। এর কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিছে, তুমি শান্তির জন্য, তুমি ভালোভাবে থাকার জন্য তুমি এই পথটা খুঁজে নিছো, কিন্তু আসলে যখন আমার কথার বিপক্ষে তুমি যখন অন্য পথে চলে গেছো, আমার পথের যখন সঠিক পথে ছিলে না, তখন তুমি ভালো থাকতে পারবা না।
তুমি ভালো থাকতে পারবা না। তো এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউকসিরুন। যে নেওয়ার সময় পরিপূর্ণ নেয় আর দেওয়ার সময় কি করে দেয়? কম দিয়ে দেয়। যারা এরকম করবে, নেওয়ার সময় ভালোটা নেয়, দেওয়ার সময় দুই নাম্বারটা দিয়ে দেয়, ওই সমস্ত ব্যক্তিরাই ধ্বংস, ওই সমস্ত ব্যক্তিরাই ক্ষতিগ্রস্ত। ওই সমস্ত ব্যক্তিরা কি ক্ষতিগ্রস্ত।